সুরজ, সুরজ, ঘুম থেকে ওঠো, বেলা হয়ে গিয়েছে।
Nasrin, একটু থামো না, বললাম তো ঘুম থেকে উঠছি।
এই দিয়ে তিনবার হলো ডাকা। এরপর আমার আব্বা মা এসে যদি খেতে পায় না না, তাহলে তোমার হবে।
কে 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 আসবে বললে?
কেন, আমার আব্বা মা আসবে।
তোমার আব্বা মা আসবে, তার মানে আমার শ্বশুর শাশুড়ি আসবে? তুমি আগে বলবে তো এই কথাটা।
আগে বলবো মানে? আমি তো সেই সকাল থেকে বলেই যাচ্ছি।
ওসব কথা ছাড়ো, চলো তো আমাকে আগে টাকা আর ব্যাগটা দাও, আমি তাড়াতাড়ি করে বাজারটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা, ব্যাগ, লিস্ট সবকিছু গুছিয়ে রাখছি, তুমি তাড়াতাড়ি করে রেডি হয়ে এসো।
আচ্ছা ঠিক আছে।
Nasrin.
আব্বা মা তোমরা চলে এসেছো, ভালো আছো তো?
হ্যাঁ মা ভালো আছি, তুই ভালো তো?
হ্যাঁ মা ভালো আছি। মা, আব্বার কি হয়েছে? শরীর খারাপ নাকি? মনটা কেমন খারাপ খারাপ লাগছে।
উম্মা তাই তো, বাড়ি থেকে আসার সময় তো সব ঠিকই ছিল, হঠাৎ করে আবার কি হলো মানুষটার? দেখি তো। আচ্ছা Nasrin, সবাইকে দেখছি, জামাইকে দেখছি না।
তোমার জামাই? হয়তো তোমার জামাই চলে এসেছে।
আব্বা!
জামাই, জামাই,
শ্বশুর!
আরে আরে, এটা তুমি কি করছো? থামো বলছি।
কি হলো, তুমি আমাদের থামতে বললে কেন? কতদিন পর আমার শ্বশুরের আব্বার সাথে দেখা, ওনার সাথে এটুকু কোলাকুলি করতে পারবো না?
জামাই তো ঠিকই বলেছে, এই বাড়িতে আসার পর থেকে জামাইকে না দেখতে পেয়ে আমার মনটা কেমন যেন উতলা করছিল। জামাইকে দেখার পরই তো আমার মনটা খুশি হলো।
আব্বা তুমি কি বলছো? আমি তোমার নিজের মেয়ে, আর আমাকে দেখে তোমার মন খারাপ ভালো হলো না? তোমার জামাইকে দেখে তোমার সব মন খারাপ ভালো হয়ে গেল।
হ্যাঁ হয়েছে, তাতে তোমার কি? তোমাকে দেখে যে মন ভালো হবে এটা তো কোনো কথা না।
ওইসব কিছু না, আসলে কি বলো তো জামাই, এইসব দেখে ওদের হিংসা হচ্ছে, হিংসা, বুঝতে পারছো না?
কি বললে? তোমাদের এই শ্বশুর জামাইয়ের কীর্তিকলাপ দেখে আমাদের মা বেটির হিংসা হচ্ছে?
হচ্ছে তো। চলো জামাই, এদের সামনে দাঁড়িয়ে কথা বলে লাভ নেই, তার থেকে বরং আমি আর তুমি ঘরে গিয়ে দুজনের মনের কথা খুলে বলবো।
হ্যাঁ আব্বা, আপনি একদম ঠিক বলেছেন, চলুন।
মা, তুমি শুনলে উনি আমার নিজের বাপ হয়ে আমাকে কি সব বলে গেল? আমার তো সন্দেহ হয় আমি আদৌ কি ওনার নিজের মেয়ে।
তুই কি ভাববি? ওদের ওই ভাব দেখে আমার নিজেরই তো সন্দেহ হয়।
হ্যাঁ, কি বললে তুমি?
না মানে এইসব কথা এখন বাদ দে তো, আগে ভিতরে চল, গিয়ে দেখি ওরা দুজনে কি করছে।
ঠিক বলেছো তুমি।
আহা, কি সুন্দর লাগছে প্রকৃতির এই সুন্দর মনোরম বাতাস।
আপনি ঠিক বলেছেন আব্বা, প্রকৃতির এই বাতাসের মতো বাতাস হয় নাকি?
জামাই।
হ্যাঁ আব্বা।
বলছে গাছগুলো খুব চেনা চেনা লাগছে।
আরে চেনা তো লাগবেই, ওগুলো গাছরের গাছ।
গাজর? শুনছি কাঁচা গাজর চিবিয়ে চিবিয়ে খেলে নাকি মানুষের ত্বকের সৌন্দর্য বাড়ে।
কথাটা অবশ্য আপনি ভুল বলেননি।
তাহলে আবার কেন জামাই? চলো যাওয়া যাক।
আব্বা, কিন্তু কেউ যদি দেখে ফেলে?
এই সামান্য বিষয় নিয়ে তুমি এত টেনশন করছো? আরে চলো তো, ছোটবেলায় এরকম কত চুরি করেছি, কারোর বাপের দিন হয় না আমাকে ধরা।
আপনি যখন বলছেন তখন চলুন।
তুমি একটা কাজ করো জামাই, তোমার তো এইসব অভ্যাস নেই, তুমি বরং এখানে দাঁড়িয়ে পাহারা দাও আর আমি তুলে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
কে ওখানে? আরে তুমি সুরজ না? আর তোমার সাথে ওটা কে? তোমার শ্বশুরের মতো মনে হচ্ছে না?
জামাই।
শ্বশুর।
পালাও।
দাঁড়াও বলছি, দাঁড়াও।
জামাই।
হ্যাঁ শ্বশুর আব্বা।
আর একটুর জন্য বেঁচে গেলাম, তা না হলে যে কি হতো।
ঠিক বলেছেন। আমি বলি কি এবার বাড়ি যাই, তা না হলে আপনার মেয়ে আবার আমার 12টা বাজিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
তাহলে মা আমরা এবার আসি।
হ্যাঁ মা, আর বাড়ি গিয়ে একটু আব্বার খেয়াল রেখো।
জামাই।
হ্যাঁ আব্বা।
ভালো থেকো, এবার আমাকে আসতে হবে। এই কটা দিন তোমার সাথে কাটানো মুহূর্তগুলো আমার খুব মনে পড়বে জামাই।
আব্বা।
জামাই।
বলছি দেরি হয়ে যাচ্ছে, এবার চলো।
হ্যাঁ আসি জামাই।
হ্যাঁ ভালো থাকবেন আর ঠিক মতো নিজের যত্ন নেবেন।
আচ্ছা।
আসি রে Nasrin.
হ্যাঁ এসো।
সেই সকাল থেকে তোমাকে খাওয়ার কথা বলছি, খাচ্ছ না কিছুই না, এখানে চুপচাপ মন মরা হয়ে বসে আছো। কি হয়েছে সেটা তো বলো।
কি আর হবে গিন্নি, জামাইয়ের বাড়ি থেকে আসার পর জামাইয়ের জন্য মনটা বড্ড খারাপ করছে, ওদের কথা খুব মনে পড়ছে গো।
কি, এই জন্য তুমি খাওয়া দাওয়া বন্ধ করে এখানে বসে বসে শোক পালন করছো?
কি বললে? আমার মন খারাপটা তোমার কাছে শোক পালন বলে মনে হচ্ছে?
তা নয় তো আবার কি, ঢেক ঢেক জামাই শ্বশুর দেখেছি, এই রকম দেখিনি বাপের জন্মে, যত সব।
বুঝবে না, কেউ বুঝবে না। দেখেছো জামাই, আমার কষ্টটা একমাত্র তুমি ছাড়া আর কেউ বুঝলো না।
তুমি চলে এসেছো? আমি তোমায় কখন থেকে ফোন দিচ্ছি, তুমি আমার ফোনটা রিসিভ করছো না কেন?
ফোন সাইলেন্ট ছিল তো তাই বুঝতে পারিনি।
আচ্ছা তোমার কি হয়েছে বলো তো? আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি যে তুমি কেমন মনমরা হয়ে বেড়াচ্ছ। আচ্ছা তোমার ব্যবসায় কি কোনো ক্ষতি হয়েছে? তাহলে শরীর খারাপ? কারোর সাথে ঝামেলা হয়েছে? তাহলে হয়েছেটা কি?
মন খারাপ।
কি মন খারাপ? কিন্তু কার জন্য?
কার জন্য আবার? আমার শ্বশুরের জন্য। আমি বলি কি Nasrin, এখন তো কদিন আমার ব্যবসা সিজনটা কম চলছে, চলো না এই ফাঁকে আমি আর তুমি দুদিন গিয়ে তোমার বাপের বাড়ি থেকে ঘুরে আসি।
কি? আচ্ছা তোমার কি মাথা টাথা ঠিক আছে? এই তো কদিন হলো ওরা আমাদের বাড়ি থেকে গেল, এর ভিতরে আবার আমরা চলে যাব।
তো কি হয়েছে, আমি কি পরের বাড়ি যাব? আমি তো আমার শ্বশুর বাড়ি যাব।
কিন্তু
কোনো কিন্তু না, আমি যখন যাওয়া বলেছি তখন ব্যাস ফাইনাল, আমরা আজই যাব। চলো এবার ব্যাগপত্র গুছিয়ে নাও।
ধুর, আমার আর ভালো লাগে না, এদের জ্বালায় কবে আমি পাগল হয়ে যাব।
বাহ কি সুন্দর! সত্যি বলছি Nasrin, তোমাদের এই গ্রামে এলেই না আমার মনটা যেন একেবারে খুশি হয়ে যায়।
আরে Nasrin আপু, তুমি কেমন আছো? সাথে দেখছি ভাইও আছে, তো ভাই ভালো তো?
হ্যাঁ শালি, না মানে হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, জানো তো Nasrin আপু, তোমাকে না আগে থেকে অনেক সুন্দর লাগছে।
সত্যি তোমাকেও না আগের থেকে অনেক বেশি সুন্দর লাগছে, মনে হচ্ছে তোমার ওই হাত দুটো ধরি।
কি?
কই কিছু না তো, চলো এখান থেকে চলো, দেরি হয়ে যাচ্ছে তো।
আচ্ছা, তোমাকে আর একটু মাংস দেবো?
আহ, তুমি বারবার আমাকে কি বলছো বলো তো? চোখ নেই? দেখতে পাচ্ছ জামাইয়ের পাতটা খালি, জামাইকে দাও।
এ কি বলছো আব্বা, 2 কেজি মাংসের 4 ভাগের 3 ভাগ তো তোমার জামাই খেলো, আর এরপরেও বলছো নাকি মা ঠিক মতো খেতে দিচ্ছে না, তোমার জামাইয়ের পাতটা খালি খালি লাগছে। আচ্ছা আব্বা, তুমি সত্যি করে বলো তো, তুমি কি কখনো আমার কথা একবার হলেও ভাবো?
এইভাবে বলছিস কেন?
এইভাবে বলবো না তো কিভাবে বলবো? আমার থেকে তো তোমার কাছে তোমার জামাই বেশি আপন।
তুই বুঝছিস না, জামাইকে তো বেশি বেশি করে আপ্যায়ন করতেই হবে। দেখ মা, আমি জামাইকে যত বেশি ভালোবাসবো, জামাই তো তোকে ততই বেশি ভালোবাসবে বল।
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর আব্বা একদম ঠিক বলেছে।
অনেক হয়েছে, নে নে, এখন এত কথা না বাড়িয়ে নিজে নিজের খাবার খেয়ে নে।
যা, চেনটা পড়ে গেল, এবার কি করি? ভাই শুনছেন?
হ্যাঁ শুনছি, বলো।
বলছিলাম যে আমার সাইকেলের চেনটা না পড়ে গিয়েছে, একটু তুলে দেবেন?
কেন দেবো না, অবশ্যই দেবো, চলো। আব্বা আপনি এখানে বসুন, আমি ওকে সাহায্য করে আসি।
আচ্ছা ঠিক আছে।
হয়ে গেছে।
হয়ে গেছে? আচ্ছা বেশ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবার আমি আসি।
হ্যাঁ এসো।
জামাই।
হ্যাঁ আব্বা, কি সুন্দর দেখতে বলুন, ঠিক যেন হিন্দি সিনেমার নায়িকা।
দেখো জামাই, আমি সব মেনে নিতে পারলেও এটা মেনে নিতে পারবো না যে আমার মেয়েকে রেখে তুমি অন্য মেয়েকে লাইন মারবে।
আহ আব্বা, আপনি শুধু শুধু আমাকে ভুল বুঝছেন। আসলে কি বলেন তো, বাড়িতে সারাদিন আপনার মেয়ে আমার সাথে যা করে না, মাঝে মধ্যে আমার মাথায় কাজ করে না। সত্যি বলতে আমার ভিতরে কষ্টটা আমি কাউকে বোঝাতে পারি না।
মন খারাপ করে না জামাই, আমি বুঝতে পেরেছি। আসলে কি বলো তো জামাই, আমার মেয়েটা না ঠিক ওর মায়ের মতো হয়েছে। তোমার শাশুড়িও না একইভাবে আমার সাথে এরকম অত্যাচার করে, আমিও আর নিতে পারি না।
বুঝেছি আব্বা, আমার আর আপনার সেম কষ্ট বলছি। এই কষ্টের কথা তো আর কাউকে বলতে পারবো না। তাহলে চলুন এই কষ্টের আগুন নেভাতে দুই শ্বশুর জামাই একটু খেয়ে আসি।
বলছো জামাই? বেশ তবে চলো।
আব্বা।
হ্যাঁ জামাই।
বলছি আমরা দুজনে এখানে কি করে এলাম?
আমিও তো সেটাই ভাবছি জামাই।
কি করে এলে শুনবে? আমি বলছি।
জামাইয়ের শাশুড়ি, এই জামাইয়ের শাশুড়ি, বাইরে বেরিয়ে আয় বলছি।
Nasrin, এটা আমি কি দেখছি? আচ্ছা, আমি যা দেখছি তুইও কি তাই দেখছিস?
হ্যাঁ মা, আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না।
কি হলো শাশুড়ি মা, আপনি কিছু ভাবছেন? শ্বশুর মশাই আমাকে সব বলেছে যে আপনি কি পরিমাণে আমার এই ভোলা ভালা শ্বশুরের ওপর অত্যাচার করেন।
তাই না? দাঁড়াও, আজ ওর একদিন কি আমার একদিন।
তাই নাকি? তুই কি করবি আমার? যা করব তা তো আমিই করব।
তাই নাকি? দাঁড়া তবে, এই বুড়ো বয়সে তোর মদ খেয়ে মাতলামও আমি দেখাচ্ছি।
মা মা দাঁড়াও, আমি বলি কি ছেড়ে দাও। বুঝতেই পারছো ওরা এখন হুঁশে নেই, তুমি এক বললে আর এক বলবে, তার থেকে ভালো চুপ করে যাও। শুধু শুধু এত চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ নেই।
তাহলে কি করব?
সবার আগে ওদের নেশা কাটানোর ব্যবস্থা করতে হবে।
বেশ তবে তাই কর, চল ওদের দুজনকে তুলে ভিতরে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ তাই চলো।
আচ্ছা আব্বা, তুমি আর সুরজ যেগুলো করে বেড়াচ্ছ একবার ভেবে দেখো তো, সেগুলো করা কি উচিত?
Nasrin ঠিক বলেছে, আমি মানছি তোমাদের শ্বশুর জামাইয়ের খুব ভালো সম্পর্ক, তাই বলে তোমরা এইভাবে যখন তখন যেটা ইচ্ছে সেটা করে বেড়াবে বলো?
আর আব্বা, তোমাকে বলছি, তোমার এই বয়সে এখন কোথায় তুমি নামাজ পড়বে তা না, মদ খেয়ে মাতলামি করে বেড়াচ্ছ।
তোমরা জানো, তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য আমরা বাড়ির বাইরে বেরোতে পারি না। পাড়ার লোকের কথা শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে যাই।
একটা কথা কি জানো তো, জীবন তোমাদের, তাই আনন্দ ভোগ করতে গিয়ে তাই বলে এমন কিছু করো না যে নিজেদের আনন্দ ভোগ করতে গিয়ে পাপ করো, আর সেই পাপের ফল বউ সন্তানকে ভুগতে হয়। তাই এখনো বলছি সময় আছে, নিজেকে বদলে নাও। চলো মা।
কিছু বুঝলেন শ্বশুরমশাই?
ঠিক কি ব্যাপারে?
আমার মনে হয় এবার আমাদের বদলে যাওয়াটাই ভালো।
ঠিকই বলেছ জামাই, সময় থাকতে থাকতে বয়সের সাথে সাথে নিজেকে বদলে নেওয়াটাই ভালো।
তাহলে চলুন প্রতিজ্ঞা করি, আজ থেকে আমরা শ্বশুর জামাই মিলে আর কোনো খারাপ কাজ করব না। সবসময় সৎ পথে আর সৎ মানুষ হয়ে চলবো, যাতে আমাদের দিকে আর কেউ আঙুল তুলতে না পারে।
আচ্ছা বেশ, তাই হবে। তবে আজ থেকে আমরা পুরো বদলে গেলাম।
তাহলে দিন হাত।
দিলাম হাত।
Nasrin, Nasrin কোথায় গেলে? তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো।
কি হলো কি, এত চিৎকার করছো কেন?
আরে আগে বাইরে বেরিয়ে আসবে তো, তারপর না বুঝতে পারবে কেন এত চিৎকার করছি।
জামাই, তোমাদের হাতে এগুলো কি?
কেন মা, বাজার আর দেশি মুরগি।
দেশি মুরগি? তার মানে নিশ্চয়ই তোমরা শ্বশুর জামাই মিলে আবারও চুরি করেছো।
ছি ছি Nasrin, তুই না জেনে এটা কি বললি মা?
তাই নাকি? তাহলে কোনটা ঠিক তোমরা বলো দেখি।
আসলে মা হয়েছে কি, আমি আর আব্বা মিলে আজ থেকে বদলে গেছি।
বদলে গিয়েছি মানে?
আমি বুঝিয়ে বলছি, মানে এটাই যে আমরা আজকের পর থেকে কোনো খারাপ কাজ করব না। এই যেমন মিথ্যা কথা বলা, চুরি করা, পরের মেয়েকে টোন কাটা, কোনো কিছুই না।
হ্যাঁ, আজকের পর থেকে আমরা মিথ্যে কথার বদলে সত্যি কথা বলবো, মদের বদলে দুধ খাবো, আর চুরি করার বদলে নমাজ পড়বো। কি আব্বা, ঠিক বললাম তো?
হ্যাঁ হ্যাঁ জামাই, একদম ঠিক।
তোমরা যা বলছো এসব সত্যি?
একেবারে সত্যি, বিশ্বাস না হয় তোমার মাথায় হাত দিয়ে বলছি।
মা, ও মা, তোমার জামাইয়ের কথা শুনলে? আজ থেকে নাকি ও সব খারাপ অভ্যাস ত্যাগ করবে।
তাই তো শুনছি, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
শাশুড়ি মা, এখানে বিশ্বাস না করার তো কিছুই নেই। আর তাছাড়াও আমি আপনার মেয়ের দিব্যি দিয়ে বলছি, আর তাতেও যদি না হয় তবে আমি আপনার দিব্যি দিয়ে বলছি।
না না, তার কোনো দরকার নেই।
সত্যি সুরজ, আমি যে কত খুশি হয়েছি তোমাকে বলে বোঝাতে পারবো না।
আমিও খুব খুশি হয়েছি। তবে Nasrin, হয়েছে কি, আমার তোমার কাছে একটা জিনিস চাওয়ার আছে।
জিনিস? কি জিনিস?
হয়েছে কি, আমি তো তোমার জন্য নিজেকে বদলে ফেললাম, তাহলে তোমারও তো তার বিনিময়ে আমাকে কিছু দেওয়া উচিত।
কিন্তু আমি তোমাকে কি দেব সেটাই তো বুঝতে পারছি না।
আমি বলছি শোন, আমি তো জামাইকে খুব ভালোবাসি, তাই আমরা দুজন দুজনকে ছাড়া থাকতে পারবো না। তাই বলছিলাম কি, যদি তুই জামাইকে নিয়ে আমাদের এখানে ঘর জামাই থাকতিস তাহলে খুব ভালো হতো। না মানে তাহলে আমরা দুই শ্বশুর জামাই মিলে একসাথে একটা ব্যবসা শুরু করতে পারতাম।
তাই বলে ঘর জামাই? না না, এটা অসম্ভব।
কেন অসম্ভব?
হ্যাঁ, জামাই তো ঠিক বলেছে, আমার তো তুই ছাড়া আর কেউ নেই বল। আমার যা কিছু আছে তা সবটাই তো তোর। একদিন না একদিন এই সব কিছু তোরই তো হবে। তাহলে এখানে থাকতে তোর অসুবিধা কোথায়?
তাই বলে ঘর জামাই?
তোর আব্বা তো ঠিকই বলেছে মা, তুই থাকলে তো আমাদেরও ভালো হবে। আর তাছাড়াও জামাই তো এখন আর আগের মতো নেই, পুরো পাল্টে গিয়েছে, তাহলে অসুবিধা কোথায়?
কিন্তু মা।
তুই আর না করিস না, অন্তত ওই বয়স্ক বাপের মুখের দিকে তাকিয়ে তুই রাজি হয়ে যা।
আচ্ছা, তোমরা যখন না হয় এত করে বলছো তখন না হয় আমি রাজি।
কি বললে?
বললাম রাজি। তবে হ্যাঁ, এখানে থেকে কোনো রকম বদমাইশ করা চলবে না।
এটা কেমন কথা, আমরা তো বলেই দিলাম যে আমরা বদলে গিয়েছি। কি জামাই?
আব্বা, এত কথা কিসের? আপনার মেয়ে রাজি হয়ে গেছে, এই আনন্দে আসুন আমরা দুজনে একটু কোলাকুলি করে নিই।
ঠিক বলেছে জামাই, তাহলে হয়ে যাক।
শ্বশুর আব্বা,
জামাই,
শ্বশুর আব্বা।
জামাই।
এতদিন শুনে এসেছি স্বামী স্ত্রীর রাজ্য টোকের মিল হয়, আর এই প্রথমবার দেখলাম শ্বশুর জামাইয়ের এত মিল।
যা বলেছ।
<laughs>